বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি প্রত্যেকে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে নিয়ে এলাম, এখন তো ফুলকপির সময় প্রচুর ফুলকপি পাওয়া যাচ্ছে বাজারে। আমি দই ফুলকপি করবো, তার জন্য একটা ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নুন জলে ভাপিয়ে রেখেছি। আর লাগছে দই, কাজু, কাঁচা লঙ্কা, গরম মশলা ফোড়ন, একটু তিল আর পোস্ত। আর যা লাগবে রান্না করতে করতে দেখাবো কী কী লাগছে। তাহলে শুরু করা যাক। ভাঙা কাজু দিলাম, দুটো কাঁচা লঙ্কা, এক চামচ তিল, দু চামচ মতো টক দই, একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। নালে রান্না দই দিয়ে রান্না করলে দইটা অনেক সময় ফেটে যায়, সেই জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটা দিলে দইটা ফাটবে না। এক চামচ মতন জল দিয়ে পেস্ট করে নিচ্ছি একসাথে সুন্দর করে। দিতে ভুলে গেছিলাম, আদাটা দিয়ে দিলাম। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। রান্নাটা সাদা তেলেই হবে। দু চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তুলে নিচ্ছি। ফোড়ন দিয়ে দিলাম চারটে এলাচ, তিনটে লবঙ্গ, দু টুকরো দারচিনি আর একটি জয়িত্রীর ফোড়ন দিয়ে দিলাম। এবারে একটা বড় টমেটোর আধখানা দিয়ে দিলাম। একটু হাত ধুয়ে নিই, ধুয়ে জল দিয়ে দিলাম।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম, কারণ নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যে কালারটা সুন্দর হওয়ার জন্য, একদম সাদা তো দেখতে ভালো লাগে না, সেই জন্য। এক মুঠো মটরশুঁটি দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে সেই জন্য। এটা দিয়ে দিলাম। যেহেতু ফুলকপি ভাপানো আছে তাই জল বেশি লাগবে না, এক বাটি মতো জল দিয়ে দিলাম। এখানে কেউ কপিটা হয়ে গেছে আমাদের। এবারে একটু ঘরে তৈরি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমাদের দই ফুলকপি। খেতে যেমন সুস্বাদু, করাও খুব সোজা। আপনারা ঘরে করে খেয়ে দেখবেন কেমন লাগে। রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভালো লাগে। ভালো লাগলে আমাকে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি শিগগিরই আসছি। ততদিন আপনারা সুস্থ থাকুন ও ভালো থাকুন। আজকে এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে।